হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে হয়েছে আমাদের গরম ভাত আর কুচো চিংড়ি দিয়ে সরষে পাতার ঝোল হয়েছে, আর সরষা পোস্ত দিয়ে পাবদা মানে পারশি মাছ হয়েছে, ঝাল হয়েছে, আর হয়েছে চিকেন কষা হয়েছে।
ঝাল
এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। তাহলে চলো শুরু করা যাক, খাবার দেখে আর বসে থাকা যায় না।
শুরু করা যাক। আজকে পারশি মাছের ঝালের হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথম সরষে পাতা চুনো মানে ছোট চিংড়ি মাছের দিয়ে ঝোল খেয়ে নিচ্ছি, কুচি কুচি চিংড়ি।
সর্ষে শাক, কুচো চিংড়ি দিয়ে সর্ষে শাকের ঝোল হেবি লাগে।
আজকে আমাদের এখানে প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, তাই এখনো অব্দি কারেন্ট আসেনি।
সর্ষে শাকের ঝোল দারুণ লাগে।
সরষে পাতাটা খুব দারুণ হয়েছে। এবার সরষা আর পোস্ত দিয়ে পাবদা মাছ রান্না হয়েছে। এই পারশি মাছ, পাবদাই এসে চলে আসে।
পারশি মাছ
পাবদা মাছের সাইজগুলো পারশি পারশি ভুল হয়ে গেছে, কি বলবো আর, হেভি হয়েছে, হেভি হয়েছে।
ভুল হয়ে যাচ্ছে, দারুণ লাগলো সর্ষে পাতার ঝোলটা। পারশি মাছের ঝাল, দারুণ হয়েছে। পারশি মাছের সাইজগুলো বড় বড়।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
পারশি মাছটা দারুণ লাগছে খেতে। দারুণ লাগলো পারশি মাছের ঝাল, চিকেন কষা।
চিকেন কষা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, যার জন্য একবারে কিচ্ছু ফেলে দিলাম না, আস্তে আস্তে সবই খেয়ে নিলাম। পারশি মাছে কাঁটা নেই, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে আমার কাছে কত কাঁটা,
মাছটা দারুণ লেগেছে খেতে, পারশি মাছ।
মানে কি বলবো, বড় বড় কাঁটা আছে। নুন ঝাল সব সমান হয়েছে।
তো হিসাব মতন তুমি ফার্স্ট হয়ে আছো। আমার ভাতও রয়েছে, চিকেনটাও রয়েছে।
অল্প চিকেন আছে আর হাতটা রয়ে গেছে। ফার্স্ট হয়ে গেলাম, লাস্ট হয়েছে পানিশমেন্ট নিয়ে আসছি।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্টে চলে আসলাম। ফার্স্ট হয়েছি, লাস্ট হয়েছে পানিশমেন্ট দিচ্ছি কাঁচা ছোলা, খেতে হবে না,
খুব ভালো জিনিস কাঁচা ছোলাটা, খুব ভালো জিনিস।
ভালো পানিশমেন্ট দিয়ে দিলাম।
দেখতেই পারলেন, পানিশমেন্ট নিয়ে নিলাম। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।